আপনি টাইমস IT থেকে গ্রাফিক ডিজাইন শিখেছেন, কতটুকু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমি একদম জিরো লেভেল ছিলাম, বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি প্রফেশনাল graphics designer হয়ে গেছি।
প্রফেশনাল, আলহামদুলিল্লাহ। এখন কি আপনি ডিজাইন সম্পর্কে সকল ধারণা পেয়ে গেছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ সব ধারণা পেয়ে গেছি।
পেয়ে গেছেন। আপনি এখন পর্যন্ত কত ডলার ইনকাম করেছেন?
চারশো ডলার স্যার মেবি।
চারশো ডলার ইনকাম করেছেন, মাশাআল্লাহ, এটা তালি হবে sir, very good.
জি স্যার।
So Syed Dulal Ali চারশো ডলার, which is almost চল্লিশ হাজার টাকা ইনকাম করেছেন। আপনি কি কি প্রজেক্ট কাজ করেছেন, কোন কোন দেশের ক্লায়েন্ট ছিল একটু বলবেন?
আমি স্যার আমাদের দেশের একটা লোকাল কোম্পানিতে জব করতেছি, তো সেখানে ধরেন প্রতি মাসে দশ হাজার টাকার মতো স্যালারি পে করে ওরা। তো এখানে ওটা হচ্ছে নেক্সটবেল আইএনসি ডট কম, ওই জায়গাতে কাজ করতেছি আর কি।
মাশাআল্লাহ,
টাইপোগ্রাফি এবং ক্লিপ আর্টের উপর কাজ করতেছি, এআই দিয়ে বেশিরভাগ কাজগুলো করা হয়।
মাশাআল্লাহ। তার মানে এখন থেকে আপনার freelancing ক্যারিয়ার শুরু ইনশাআল্লাহ।
ইয়েস স্যার, আমার শুরু।
সামনে কি আরো অনেক দূর যাওয়া যাবে না?
জি স্যার অবশ্যই। এর মধ্যে ইতিমধ্যে আরও পাঁচটা চাকরি আমি ছেড়ে দিয়েছি, আর অন সাইডে গিয়ে করতে হবে,
মানে আচ্ছা, অন সাইটে যেয়ে করার, মানে অফিসে যেয়ে করার জন্য আপনি ওগুলা লিভ করেছেন, আর এখন যেটা করতেছেন এটা কি রিমোট জব, বাসায় বসে করতেছেন।
লিভ করে দিয়েছি। এটা রিমোট জব ঘরে বসে করতেছি। জি স্যার,
তো বাসায় বসে চাকরি করতেছেন প্লাস ইনকাম হচ্ছে, আলহামদুলিল্লাহ।
ইনকাম হচ্ছে, রাইট, ফ্যামিলিকেও সময় দিতে পারছি।
সো এটা ফ্যামিলিকেও সময় দিতে পারছেন, ভেরি গুড। আমরা সাইয়েদ দুলাল আলীর জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে আরো অনেক দূরে এগিয়ে যান ইনশাআল্লাহ।
জি স্যার, দোয়া করবেন।
আপনি কি সবার জন্য দোয়া করেন?
জি অবশ্যই স্যার, আমি সবার জন্য দোয়া করি।
দোয়া করেন। নতুনদের উদ্দেশ্যে একটু টিপস দিয়ে দেন।
নতুনদের উদ্দেশ্যে আমার শুধু একটা কথাই থাকবে বলার, সেটা হচ্ছে আপনারা স্যারদের গাইডলাইন সম্পূর্ণ ফলো করবেন এবং প্রতিদিনের নিত্যদিনের যে হোমওয়ার্ক আছে এটা কমপ্লিট করবেন এবং যে গাইডলাইন যে রুলস দেওয়া হবে সেটা হান্ড্রেড পারসেন্ট মনে প্রাণে করতে হবে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে নতুনদের উদ্দেশ্যে বলা।
মাশাআল্লাহ, thank you so much Syed Dulal, বসেন। Thank you so much, তালি হয়ে যাবে স্যার, ভেরি গুড।